তো আজকে সকালে উঠতে একটু দেরিই হয়ে গেছিলো, তাই জন্য আমি তাড়াতাড়ি করে ব্রাশ করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মা চা খাবে, তার জন্য চাটাও বসিয়ে দিয়েছি। আর মেয়ে হচ্ছে স্কুলে যাবে, তার জন্য তো ভাত বসাতে হবে, তাই ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার চাও ফুটছে। তার মধ্যেও ছেলেকে আবার ডাকতে আসলাম যে ওঠ তাড়াতাড়ি ওঠ, বেলা হয়ে গেছে। যাই হোক, উঠে ব্রাশটা শুরু করে দিয়েছে করা, ব্রাশ করে নিচ্ছে। তারপরে আমাদের তো চা রেডি, আমি লিকার চা খাবো তাই চা করে নিয়েছি লিকার চা, আর মায়ের জন্য দুধ চা। তারপরে ভাতের চালটাও দিয়ে দিলাম, জল গরম হয়ে গেছিলো। আর মা এদিকে বলছে প্রচুর দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে কর, কি করবি, মেয়ে স্কুলে যাবে। আর মেয়েও তার মধ্যে পড়ে চলে এসছে। তারপরে যাই হোক পড়া হয়ে গেছে, মা এদিকে ঘরগুলো পরিষ্কার করছিল। আর এত আরশোলার উৎপাত হয়েছে যে মা সব পরিষ্কার করছে, একদম আরশোলায় বাসা বেঁধেছে ওইগুলোর ভেতরে। আর এদিকে আমার ভাইয়ের হচ্ছে নিমন্ত্রণ ছিল বিয়ে বাড়ি, তো ওর বন্ধুরা আমার বাড়ির সামনে এসে আমাদের সব জড়ো হয়েছে, একসাথে যাবে, ওর বন্ধুরই বিয়ে, তো তাই জন্য তাড়াতাড়ি বলছে চল। আর মা দেখুন কেমন সমস্ত কিছু বার করেছে এখান থেকে, সব পুরো খালি করে দিয়েছে, ভেতরে আরশোলায় ভরে গেছে, ওই যে যাচ্ছে, তাই জন্য পরিষ্কার করছে। আর তারপরে তো আমি ভাত হয়ে গেল, ভাত হয়ে যাওয়ার পর ছেলেকে খাইয়ে দিচ্ছি, ছেলে নিজে খায় না এখনও, ওকে খাইয়ে দিতে হয়। আর ওদিকে মেয়ে স্কুল যাবে, তার জন্য ভাতটা ওকে মাখিয়ে দিয়েছি, ও নিজেই খেয়ে নেবে, কোনো অসুবিধা নেই। আবার ও বলছে তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি করো, কতক্ষণ লাগাচ্ছ, দেরি হয়ে যাবে। ব্যাস এবার নিয়ে যাচ্ছি স্কুলে, ওকে দিয়ে চলে আসবো। আর দিয়ে এসেই তারপর অনেকগুলো জামা প্যান্ট ছিল, সেগুলোই রোদ উঠেছে, আবার নিয়ে গিয়ে ছাদে সব দিয়ে আসলাম। আর আমি এদিকে আমার টিফিনটাও সেরে নিলাম। আজকে ওটস খেয়েছি, ওটস কলা কিশমিশ দিয়ে দুধ দিয়ে এটাই খেয়ে নিলাম। তারপরে দুপুরের জন্য রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত তো হয়েই রয়েছে। আর এদিকে পটল আলুর তরকারি, পটল সোয়াবিন আলু দিয়ে তরকারি হয়েছিল। আর এদিকে পনির আলুর একটা আলাদা করে তরকারি করেছিলাম, ছেলে খায় না পটল, তার জন্য ওর জন্য পনির আলু আলাদা তরকারি করতে হয়েছে। যাক, পনির আলুর আলুটা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিলাম। এবার তরকারিটা ফুটবে একটু, তারপরে নামিয়ে দেবো। তারপরে এদিকে দুপুরবেলায় মা আর মেয়ে খাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেল। আর আমি ছেলেকে তখন খাওয়াচ্ছিলাম, ছেলেকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছি। তারপরে দুপুরে একটু ঘুমালাম, বিকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠেছি ঘুম ভাঙছিল না। তারপর উঠে দেখছি ভাই এসছে, ভাইয়ের বান্ধবী এসছে।
ওকে আবার চা খেলো, ও খেলো, আমরাও খেলাম, সবাই মিলে একসাথেই চা ফা খেলাম, গল্প করলাম। ও আবার রেডি হচ্ছিলো, একটু লিপস্টিক লাগিয়ে নিল। যাই হোক, তারপরে সন্ধেবেলায় আবার মা রাতের জন্য রেডি করছে, রাতে রুটি দিয়ে তড়কা হবে, তাই তড়কার ডালটা আগে সেদ্ধ করে নিল। নুন হলুদ দিয়ে শুধু সেদ্ধ করে নিয়েছি, বসিয়ে দিয়েছে, প্রেসারে বসিয়ে দিয়েছে, এই যে টাইম দিয়ে দিয়েছি, সুন্দর সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে। আর এর মধ্যেই আবার ওয়াশিং মেশিনে অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো আর আজকে অন করা হয়নি, ওই জন্য একটু বেলা করেই সন্ধ্যের দিকেই মা আবার অন করে দিল, যে কাঁচা থাকলে আর কি কালকে সকালে রোদ উঠলে মেলা যাবে, ওই জন্য আর কি অন করে দিয়েছি যে কাঁচা তো থাকবে। আর রাতের যে তড়কাটা যে সেদ্ধ করা হয়েছিল সেটাই আবার কেটে রেখেছে, লঙ্কা টমেটো আর আদা কুচিয়ে রেখেছে, ওটা আবার ফ্রাই হবে। আর এদিকে বাবা আর মা বসে পড়েছে কালকে কি বাজার করবে, কালকে যেহেতু রবিবার তাই একটু রবিবারে অন্যরকম একটু হয় রান্নাবান্না, তাই জন্যই আলোচনা করছে যে কি বাজার করবে না করবে, কখন যাবে, সেটাই আর কি বলছে, সেটাই সকাল আলোচনা করছে যে কখন বাজারে যাবে। আর এদিকে ছেলে পড়ে চলে এসছে, পড়ে আসার পর একটুখানি টিভি দেখে নিচ্ছে, টিভি দেখতে বসে পড়েছে।
কি করছো তুমি? রিলি বাবারে, টিভি দেখছো?
আর মেয়ে বইয়ের তাকগুলোকে গুছাচ্ছে,
কিছুই তো পড়, ও বইয়ের তাক গুছাচ্ছে।
আসলে ওর ব্যাগটা কেচে দিয়েছি তো, তাই বইগুলো সব বাইরে, তাই গুছিয়ে নিল। আর আজকে তড়কাটা হচ্ছে বাবা রান্না করবে বলে বাবাও চলে এসেছে তড়কা রান্না করতে। বাবা বেশ ভালোই পারে তড়কাটা রান্না করতে, বরাবরই আমরা ছোট থেকে বাবাই করে এসছে, যখনই খেতাম তড়কা বাবাই রান্না করতো। মাও পারে কিন্তু বাবা করে, বলে ভালো লাগে আমার করতে, তাই বাবাই রান্নাটা করছে আজকে। এই যে তারপরে সেদ্ধ ডালটা দিয়ে দিল। আর মাও আবার না থাকতে পেরে একটু হেল্প করতে চলে এলো, বললো দাঁড়াও দাঁড়াও আমি মেথিটা একটু ভেজে দিই, তারপরে তুমি ওতে দিয়ে দাও, একটু হেল্প করে দিল বাবার। যাক ভালোই হয়েছে। তারপরে তো বাবা দিয়ে দিল মেথিটাকে গুঁড়ো করে, আর মাও এদিকে রুটিটা করে নিল রাতে। Tata, bye bye.